নমস্কার নমস্কার, এসে গেলাম। আছে ভাত, পেঁপে ভাতে, ডাল, ঢ্যাঁড়স ভাজা, ঝিঙে আলু পোস্ত আর পার্শে মাছের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর একবার বলি, ভাত, পেঁপে ভাতে, ডাল, ঢ্যাঁড়স ভাজা, ঝিঙে আলু পোস্ত আর পার্শে মাছের পাতলা করে ঝোল। খুব খুব কম মশলা, একেবারে বিনা মশলায় তো হয় না। এই হচ্ছে আজকের মেনু। সবাইকে রোজকার মতন বলি, সবাইকে রোজকার মতন বলি যে যারা যারা দেখছেন বা দেখেননি এখনও, আমার নতুন অনেক বন্ধু এসছে, তাদেরকেও বলি প্লিজ একটু করে দেখে যদি সম্ভব হয় লাইক শেয়ারটা করে দিতে। বলছি আর সাপোর্টটা অবশ্যই করবেন, যারা যারা নতুন আছেন অবশ্যই সাপোর্ট করবেন, কেমন?
Subscribe subscribe.
ওই সাবস্ক্রাইব করে দেবেন আর কি। আমি সাপোর্ট বলছি, আমাকে বলছে সাবস্ক্রাইব, আচ্ছা ঠিক আছে, সাবস্ক্রাইবটাই করে দেবেন।
কটার সময় লাইভে আসবে?
আচ্ছা, আজকে তো ঠিক যথারীতি তিনটের সময় এসে যাব, দু পাঁচ পাঁচ সাত মিনিট হয়তো এদিক ওদিক হবে, এসে যাবো আজকে আবার। সবাই রোজকার মতো সবাই একটু থাকবে এই আশাই করি।
নুন আছে, মেখে নিয়েছো?
কী হয়েছে, আমার পুরোনো ফোন তো, ফোনটা খুব ডিস্টার্ব করে, ফোনটা খুব ডিস্টার্ব করছে, কেনার মতো পরিস্থিতি এখন নেই, যদি হয় দেখা যাবে। ফোনটা খুব ডিস্টার্ব করছে।
পোস্তটা খেয়ে নাও, তারপরে ডাল দিয়ে খাও। চামচে দিয়ে নাও।
এই পার্থ টার্থকে অনেক ধন্যবাদ। সবটা নেবো নাকি অল্প নেবো?
যা ইচ্ছা খাও, অল্প করে আগে নিয়ে খাও, খেতে ভালো লাগলে।
হ্যাঁ, ভালো লাগলে খাবো না।
হ্যাঁ,
যে পার্থ টিনা এত কাজের মধ্যেও
সবাই আসে, সবাই।
আসছে সবাই, কিন্তু ওরা পার্থ তো মানে এত কাজের মধ্যে, পার্থ thanks. Tina তো বটেই, টিনাই তো পার্থকে নিয়ে এসছে না।
সে নামগুলো লিখে রাখতে হবে যারা আসে না।
লেখার সময় এখন আসেনি। এক হাজার তিনশো কত হয়েছে সামথিং, রাস্তা হচ্ছে চার হাজারের
চার হাজার কি?
ঘন্টা।
ও চার হাজার।
ততদিন আমি থাকতে পারবো কিনা সেটাও যথেষ্ট সন্দেহ আছে। দিনে এক ঘন্টা করে হলে তাহলে চার হাজার দিন, চিন্তা করা যায় ক বছর? দিনে দু ঘন্টা হলে দু হাজার দিন, তিনশো পঁয়ষট্টি দিন এক বছর, দু হাজার দিন কত বছর? পাঁচ বছর। পাঁচ বছর দেওয়া সম্ভব? পাঁচটা মোবাইল চলে যাবে পাঁচ বছরে, আমি ওই জায়গায় পৌঁছাতে পারবো কিনা যথেষ্ট সন্দেহ। বড় বড় যারা ইউজার আছে তারা যদি একটু হেল্প করে দেয় তাহলে অনেকটা এগোতে পারবো। বড় বড় যারা আছে ওরা কি আমাদের দিকে তাকিয়ে দেখবে? যারা বড় বড় আছে ওদের অনুরোধ যে ভাই আপনারাও তো একদিন ছোট ছিলেন, আমাদের মতনই ছিলেন, সেই সময় কিন্তু মানে অসুস্থ আমি ফোন ধরে ধরে দেখতাম, এখন সুস্থ হয়েছে, আপনাদের হেল্প চাই, যদি পারেন একটু হেল্প করে দেবেন, একটু দেখ হেল্প বলতে দেখবেন, একটু একটু আমাদের পাশে থাকবেন। বড় যারা মানে ইউটিউব ইউটিউবার তাদের অনেক অনেক ভিউজ আছে, অনেক অনেক এ আছে, তাহলে নেবো
চামচি চামচি দিয়ে একটু নাড়িয়ে নাও। পোস্ত খেলে না?
না, কোনো কিছুই ভালো লাগে না, একটু ঝোল হলে আমার হয়ে যায়, এগুলো হচ্ছে না নিলে নয়, তাই নেওয়া একদম ভালো লাগে না, একদম একটু ঝোল হলে আমার হয়ে যায়। তা নেহাত একটা এসে বসি প্ল্যাটফর্মে তো একটু কিছু না খেলে মানায় না, সেই জন্য খাওয়া বা ওগুলো খাওয়া উচিতও না।
যারা বড় বড় ইউটিউবার আছেন, প্লিজ যদি চোখে পড়ে যায়, যদি আমাদের মতো ছোট্ট লোকের চোখে চোখে পড়ে যায়, প্লিজ একটু পাশে দাঁড়াবেন, যাতে একটু এগিয়ে যেতে পারি। আপনার আপনাদের সাহায্য খুব দরকার, খুব দরকার। আপনাদের মতো বড় ইউটিউবাররা যদি ছোটোদের পাশে একটু দাঁড়িয়ে যান, একটু বয়স্ক লোকেদের না, তাহলে ভালো হয়। কেন বড় হয়ে উঠে এই বয়সে কেন এলাম, সেই ভেবে অন্তত যদি একটু সাপোর্ট করে দেন।
ঢ্যাঁড়স ভাজা না খেলে ওর মধ্যে রেখে দাও, চামচে দিয়ে নাও। আর ঝিঙে দিয়ে ঝোল, ঝিঙে দিয়ে ঝোল, ঝিঙে তো রয়েছে। দেখো তো নুনটা কম আছে না।
না ঠিক আছে, হুম হুম, এই ঝোলটা হলে সবচেয়ে ভালো হয়। পৃথিবীর কোনো আর খাবার ভালো লাগে না এখন। মাংস যদি মাংসই দেয় তাও খাবো না, পাতলা একটু মাছের ঝোল হলে ব্যাস, আর কিচ্ছু লাগে না।
দশ মিনিট করি, দশ মিনিট করি।
না না কেন লাগিয়ে বন্ধ করে
হ্যাঁ হুম, ঠিক আছে, খাও তাহলে।
সময় লাগে আমার এত।